এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ড্রয়িং অনুযায়ী কিভাবে কাজগুলো করবেন। এই দেখতেছেন এখানে আমরা এল সিস্টেম, এই এল সিস্টেম একটা লাইট আছে, এখানে একটা এক মিটার একটা লাইট আছে, এটা হচ্ছে যে আপনার তিন মিটারের মতো একটা লাইট। তো এই লাইটগুলা আর এই টয়লেটের লাইটগুলো আমরা কীভাবে আমরা কাজ করছি সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ড্রয়িং অনুযায়ী সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা করবো, সম্পূর্ণ ড্রয়িংয়ে যেভাবে মেজারমেন্ট দেওয়া আছে ঠিক সেইভাবে কাজগুলো করবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন।
আপনাদেরকে দেখাবো যে ড্রয়িংটা আছে, এটা হচ্ছে একটা টয়লেটের ড্রয়িং। টয়লেটের ড্রয়িং অনুযায়ী আমরা যেভাবে আছে এখানে দেখছেন, এখানে এই টয়লেটের ড্রয়িংটা, আর এখানে হচ্ছে যে টয়লেটের সামনে যেই কাপড় রাখার যে দুলাপগুলো আছে, এখানে আলমারিগুলো কাপড় রাখার, এখানে কিন্তু আমাদের লাইট আছে। তো আমরা প্র্যাকটিক্যালিও আপনাদেরকে দেখাবো, এখন যে আপনাদেরকে এই জায়গার কাজগুলো দেখাবো, আর প্র্যাকটিক্যালি আমরা কীভাবে কাজগুলো করি এই ড্রয়িংয়ের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন। আর কেউ ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলেই হয়তো আপনি ভালো কিছু মিস করবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আপনাদেরকে দেখাই। তো এখন দেখেন টয়লেটের ভিতরে আছি আমরা, এটা হচ্ছে টয়লেট, ঠিক আছে? এই এই ভিডিও আমি কিন্তু আগে দেওয়া আছে, এই রুমের ভিডিও একটা আমার চ্যানেলের ভিতরে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখন আমরা যে কাজটা করবো, এই হচ্ছে টয়লেট, এই দেখতেছেন এখানে হচ্ছে যে এটা হচ্ছে কুচরি, ঠিক আছে, বসার জন্য, টয়লেট করার জন্য। আর এটা হচ্ছে যে আমাদের জানালা, ঠিক আছে, সুবাক। আর এটা হচ্ছে যে শাওয়ারের জন্য, গোসল করার গোসল করার জন্য এই যে এই পাশে। আর এই পাশে হচ্ছে যে বেসিন, এই দেখছেন বেসিন, এটা হচ্ছে বেসিন, বেসিনের উপরে দুটো লাইট দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এই কাজগুলো আমরা কীভাবে করবো, এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে সম্পূর্ণ, দেখতেছেন আপনারা। এই পাশেগুলো এই যে দেখছেন, এই পাশে এই পাশে কিন্তু একটা লাইট আছে, এই দেখেছেন এল সিস্টেমের একটা লাইট, ট্রাঙ্ক লাইট, এটা হচ্ছে আমরা ট্রাঙ্ক লাইট বলি এই পাশে এখানে। তো এখানে যে ট্রাঙ্ক লাইটটা লাগাইছি এটা কিন্তু আমরা জিপস জিপস কেটে জিপসের ভিতরে লাগানো হয়েছে, ঠিক আছে। এই পাশে একটা এক মিটার, এই পাশে তিন মিটার, ঠিক আছে। এখানে দুই মিটার আছে, এখানে এক মিটারের বেশি আছে, তাই আমরা তিন মিটারে ধরলাম এটা। তো এখানে আমরা শুরু করি এই যে এই পাশ থেকে, এই দেখেন এখান থেকে কিন্তু এই যে ওয়াল থেকে এই যে ট্রাঙ্ক লাইটের সেন্টার আছে, এই যে ওয়াল থেকে ট্রাঙ্ক লাইটের সেন্টার দিছে কতখানি, একানব্বই পয়েন্ট ফাইভ সেন্টি দিছে, ঠিক আছে, একানব্বই নুস সেন্টি দিছে এখানে। আর এই পাশে দিছে একানব্বই নো সেন্টি, ইয়ানি আপনার এখানে এই পাশে স্পেস যতখানি এই পাশেও স্পেস অতখানি, ঠিক আছে। আর এখানে যে দেখতেছেন এখানে ছাব্বিশ সেন্টি দিছে, ছাব্বিশ দশমিক পাঁচ সেন্টি এখানে দেওয়া আছে। আর এই পাশে কিন্তু সেম হইব, ঠিক আছে। এই পাশে যেহেতু দেওয়া হয় না, এখান থেকে এই ওয়াল থেকে সেম এটার লোকেশন হইব এখানে। আর এই যে এই লাইটটা আছে এক মিটারের, এক মিটারের লাইটটা কিন্তু সেম মাপে হইবে। এখানে যে একানব্বই দশমিক ফাইভ সেন্টি দেওয়া আছে এখানে, এখানেও সেম হইব, ঠিক আছে। এই এই ওয়াল থেকে এই ওয়াল থেকে এই লাইটের দূরত্ব সেম, আর এই ওয়াল থেকে এই লাইটের দূরত্ব সেম, যেখানে এখানে আছে ছাব্বিশ সেন্টি পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো এখন আছে টয়লেটের ভিতর। টয়লেটের ভিতর ঢোকার আগে এই দেখেন এখানে দরজা আছে, এটা হচ্ছে দরজা। দরজার সেন্টারে কিন্তু এখানে আমাদের একটা দাগ দিয়ে রাখছে, এই পাশে একটা করস চিহ্ন দেওয়া আছে, এই পাশে একটা করস চিহ্ন দেওয়া আছে। তো এটা মানেটা কি? করস চিহ্নের মানে হচ্ছে যে এখানে যে মাঝখানে আরেকটা দাগ দিয়ে আছে লাল রেড চিহ্ন আছে, এই রেড চিহ্নটা হচ্ছে যে আমাদের এখানে এটা দরজার মেজারমেন্ট বুঝাইছে। এই পাশের থেকে এই পাশে দরজার মেজারমেন্ট করার পরে যতখানি বাঁচে এখানে সেন্টার থেকে এই দুইটা লাইট হইব। এই দেখছেন এখানে দুইটা লাইট আছে, এই দুইটা লাইট। তো এই দুইটা লাইট কিন্তু আবার এখানে যে জানালা আছে এই জানালার সেন্টারও করে দিছে। এই দেখছেন এখানেও করস চিহ্ন দেওয়া আছে, এখানেও করস চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো ঠিক একইভাবে এখানে কিন্তু আমাদের যে কমোড আছে এই কমোডের সেম দেখছেন এই যে লাল দাগটা রেড কালারের, এই দাগটা কিন্তু সেম কমোডের সেন্টারও দেওয়া আছে। তো কমোডের সেন্টার থেকে কিন্তু এই পাশে দুইটা লাইট, ঠিক আছে। সেন্টার থেকে এই সেন্টার থেকে এই পাশে বিশ সেন্টি, এই সেন্টার থেকে এই পাশে বিশ সেন্টি, এ হচ্ছে যে এই লাইটের কাজ। আর এই পাশে হচ্ছে যে বিশ সেন্টি বিশ সেন্টি চল্লিশ সেন্টি, ঠিক আছে। তো এখন আমি আপনার মাপটা নেবেন কীভাবে? এখন আপনার মাপটা সর্ব সর্বপ্রথম আপনাদের মাপটা নিতে হবে। এই দেখতেছেন এখানে সর্বপ্রথম আপনার সম্পূর্ণ ড্রয়িংটা খেয়াল করবেন যে সম্পূর্ণ ড্রয়িংয়ের মধ্যে কোন জায়গায় কীভাবে কাট সেট করা আছে, কীভাবে কি করা আছে, ঠিক আছে। তো এখন এখান থেকে কিন্তু সুন্দরভাবে এখানে সাতাশ সেন্টি দেওয়া আছে, ওয়াল থেকে লাইটের সেন্টার কত দেওয়া আছে সাতাশ সেন্টি। তো এই পাশে তো কমপ্লিট করা আছে সাতাশ সেন্টি। এই পাশে দেখুন, এই পাশে কিন্তু না এই পাশ থেকে দেওয়া আছে, না এই পাশ থেকে দেওয়া আছে, না এই পাশ থেকে দেওয়া আছে, না এই পাশ থেকে দেওয়া আছে। তো এখানে সাতাশ সেন্টি দেওয়া আছে, আর বাকি কোথাও কিন্তু মেজারমেন্ট দেওয়া নাই। তো এখন দেখতেছেন এখানে কিন্তু বাকিটা ওয়াল থেকে দেওয়া নাই। তো এখন আপনি কীভাবে মিলাইবেন? এখন যে আপনি মিলাইবেন, তো এই পাশ থেকে তো সাতাশ সেন্টি দিলেন, এই পাশ থেকেও সাতাশ সেন্টি নেবেন, এই পাশ থেকেও সাতাশ সেন্টি নেবেন, আর এই বাকি আছে এই পাশটা, এই পাশে কিন্তু সাতাশ সেন্টি হইব না, যেহেতু এখানে বেসিংয়ের বরাবর বেসিনের সেন্টারে দুইটা লাইট দিছে। তো এখন আপনার সর্বপ্রথম কী করতে হবে, যে বেসিনটা আছে নিচে, সেই বেসিনের মেজারমেন্ট নিতে হইব। আপনার মেজারমেন্ট নেওয়ার পরে ঠিক একইভাবে দুইটা লাইট বেসিনের উপরে বসাইতে হইব। সাতাশ সেন্টির পরে এভাবে সাতাশ সেন্টি। আর এই পাশে করার পরে বেসিনের সেন্টার করবেন, করার পরে এখানে একটা দাগ দিবেন সেন্টারে। দাগ দেওয়ার পরে এখান থেকে বিশ সেন্টি, এখান থেকে বিশ সেন্টি, যেহেতু এখানে চল্লিশ সেন্টি দেওয়া আছে, চল্লিশ সেন্টি দেওয়ার কারণ হচ্ছে যে সেন্টার বেসিনের সেন্টার থেকে বিশ সেন্টি হইব এই পাশে, বিশ সেন্টি হইব এই পাশে, ঠিক আছে। তো এখান থেকে বাউন্ন সেন্টি আছে। আমি যখন মেজারমেন্ট করব তখন আপনাদেরকে দেখাবো এই পাশ থেকে এখানে লাইটের সেন্টার পর্যন্ত বাউন্ন সেন্টি আছে। যখন আমি প্র্যাকটিক্যালি কাজটা করে দেখাবো আপনাদেরকে, অবশ্যই এই ভিডিওতে দেখতে থাকুন। তো প্র্যাকটিক্যাল যখন দেখবেন অবশ্যই এখানে কিন্তু বাউন্ন সেন্টি আমি এখানে দিছি, আর এই ওয়াল থেকে দিছি সাতাইশ সেন্টি, ঠিক আছে। তো ঠিক আছে, এখানে দেখুন এখানে বাউন্ন সেন্টির পরে কিন্তু চল্লিশ সেন্টি আছে, এখানে বাউন্ন সেন্টির পরে চল্লিশ সেন্টি, আর চল্লিশ সেন্টির পর থেকে তৃতীয় লাইট যেটা প্রথম দ্বিতীয় তৃতীয় যে যে লাইটটা আছে এই লাইটের স্পেস কতখানি দেওয়া আছে, এখানে এইট্টি ফোর সেন্টি আছে, তারপর আছে বিশ সেন্টি বিশ সেন্টি, ঠিক আছে। এটা কিন্তু বিশ সেন্টি বিশ সেন্টি এর জন্য দিছে যেহেতু এখানে আমাদের জানালা আছে, জানালার বরাবর সেন্টার করার পরে কিন্তু এই দুইটা লাইট দুই পাশে যাইব, ঠিক আছে। জানালা সেন্টার করার পরে দুইটা লাইট দুই পাশে দিতে হবে, এই দুইটা লাইটও দুই পাশে দিতে হবে, ঠিক আছে। আর এখানে যে দুইটা লাইট আছে বেসিনের উপরে, বেসিনের উপরে বরাবর কিন্তু এই পাশে দুইটা লাইটও সেম মাপের হইব। এখান থেকে আমরা কতখানি দিছি, এখান থেকে আমরা সাতাশ সেন্টি দিছি, সাতাশ সেন্টি দিছি। আর এই পাশ থেকে বাউন্ন সেন্টি, আর স্পেস দেওয়া আছে চল্লিশ সেন্টি। এটা কিন্তু চল্লিশ সেন্টি যেটা, এটা কিন্তু এক লাইটের থেকে আরেক লাইটের দূরত্ব, এক লাইটের থেকে আরেক লাইটের দূরত্ব কতখানি দিছে, চল্লিশ সেন্টি, ঠিক আছে। তো এখানের কাজটা আমাদের গেল। তো এখন আমরা দেখাই ভিতরের কাজটা। এই যে শাওয়ার আছে, গোসলখানা, গোসলখানার ভিতরে যে কাজটা এখানে, তো এই দেখেন এখান থেকে আর এই ওয়াল পর্যন্ত এখানে কিন্তু একটা রেড কালারের দাগ দেওয়া আছে সোজা, এর মাঝখানে এক্স লেখা আছে, এই পাশে এক্স লেখা আছে, করস চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। আর এই পাশে যে স্পেস আছে এই পাশের স্পেসটাও কিন্তু সেন্টার করা আছে, সেন্টার করে দুই পাশে করস চিহ্ন দেওয়া আছে, আর সেন্টারে কিন্তু একটা লাল কালির দাগ দেওয়া আছে, ঠিক আছে, দেখতেছেন আপনারা। তো ঠিক একইভাবে এই প্রথম আপনি কিন্তু কি করবেন, যখন এই কাজটা করতে যাবেন যে কোনো জায়গায় এরকম যদি কোনো ড্রয়িং থাকে তখন কি করবেন, এখান থেকে এই ওয়াল পর্যন্ত আপনারা মাপ নেবেন। মাপ ধরেন এক মিটারও হইতে পারে, দুই মিটারও হইতে পারে, যতখানি হয় ওটার সেন্টার করবেন। যেমন এক মিটার হলে পঞ্চাশ সেন্টি, দুই মিটার হলে এক মিটার, সেন্টার আসবো এক মিটার। তো এইভাবে কিন্তু এখানে আপনি সেন্টার করবেন, করার পরে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে ঠিক এইখান থেকেও ঠিক এখানে একটা দাগ দিবেন, ঠিক আছে, এখানে দাগ দিবেন। আর এখান থেকে এটা সেন্টার করবেন কতখানি, যদি পঞ্চাশ সেন্টি হয় পঁচিশ সেন্টি হইব, ষাট সেন্টি হলে তিরিশ সেন্টি হইব, ধরেন ছেষট্টি সেন্টি হলে তেত্রিশ সেন্টি হইব, ঠিক আছে। যতখানি হয় এটা পুরোটার এতখানি একটা সেন্টারের দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এই দাগে থেকে এই দাগে সুন্দর করে স্ট্রেট করে নেবেন সুন্দরভাবে। স্ট্রেট করার পরে যে এখানে সেন্টারটা করলেন, ধরেন এক মিটার করছেন, আর এই পাশ থেকে তেত্রিশ সেন্টি করছেন, করার পর এখানে তেত্রিশ, এই ওয়াল থেকে এই ওয়ালের সেন্টার দিবেন তেত্রিশ সেন্টি, আর এই ওয়াল থেকে এই ওয়ালটা এই সেন্টার দিবেন এক মিটার। করার পরে কিন্তু আপনি দুই পাশে, এই পাশে বিশ সেন্টি দিয়ে দিবেন, এই পাশে বিশ সেন্টি দিয়ে দিবেন, তো আপনার লাইটটা সোজাসুজি হয়ে যাবে, বরাবর হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে যে আমাদের ছোট্ট একটা ড্রয়িংয়ের কাজ এখানে আপনাদেরকে দেখাইছি। ড্রয়িং সম্পর্কে আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আমি কী করব, প্র্যাকটিক্যালি যে কাজটা আমরা করছি প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো এখন দেখুন এখানে এখানে কিন্তু আরেকটা ড্রয়িং থ্রি ডি ড্রয়িংটা আপনাদেরকে দেখাই, এর মধ্যে শেয়ার করি থ্রি ডি ড্রয়িংটাও। তো থ্রি ডি ড্রয়িংটা আমি কীভাবে এখানে বুঝবেন, এই দেখেন এটা কিন্তু আমি বলছিলাম যে কাপড় রাখার রুম, ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু কাপড় রাখার রুম, ঠিক আছে। তো কাপড় রাখার রুমের ভিতরে এটা কিন্তু এখানে ড্রয়িং দিয়ে রাখছে। আর এখানে হচ্ছে যে আমাদের টয়লেটের ড্রয়িংটা এখানে এই দেখেন, এখানে হচ্ছে টয়লেটের ড্রয়িংটা, কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো মেজারমেন্ট নাই, ঠিক আছে, লাইটেরও চিহ্ন নাই, কোনো কিছুর চিহ্ন নাই। এখানে কিন্তু কীভাবে মার্বেল পাথর লাগাবে এই চিহ্ন, ঠিক আছে। তো এখন দেখেন টয়লেটের ভিতরটা কীরকম দেখা যায়। এ হচ্ছে যে আমাদের টয়লেট, ঠিক আছে। এখানে হচ্ছে বেসিং আছে, এ হচ্ছে যে কমোড, আর এ হচ্ছে যে ভিতরে শাওয়ার, ঠিক আছে। এ হচ্ছে ভিতরে শাওয়ারটা গোসল করার জন্য, ঠিক আছে। এই দেখেন আপনাদেরকে দেখাই, এই হচ্ছে গোসল করার শাওয়ার, এই দেখছেন এখানে আছে গোসল করার শাওয়ার। আর ভিতরে কিন্তু কমোড নাই, কিন্তু ভিতরে কিন্তু এটা যেহেতু লাইটের রিফ্লেকশন আছে, এটা কিন্তু ওই লাইটের রিফ্লেকশনটা ভিতরে গিয়ে পড়ছে, ঠিক আছে। তো এখন দেখেন ভিতরে শাওয়ারটা আছে, যেখানে বলছিলাম শাওয়ারটা, এখানে কিন্তু শাওয়ার আছে, ঠিক আছে। তো একইভাবে এখানে কমেন্ট আছে, এই দেখেন থ্রি ডি ড্রয়িংয়ের ভিতরে এখানে কমেন্ট দেওয়া আছে, এর ভিতরে এখানে কমেন্ট দেওয়া আছে, আর এখানে আমাদের বেসিং দেওয়া আছে। যেহেতু বেসিংটা আমি আর নিচের ড্রয়িংয়ে দেখা যাচ্ছে, তো এখানে দেখেন জানালা আছে। তো এই দেখেন নিচের ড্রয়িংয়ের ভিতরে কিন্তু থ্রি ডি ড্রয়িংয়ের ভিতরে কিন্তু এখানে কমেন্টটা দেওয়া আছে। এই দেখেন কমেন্ট, এই কমেন্টের উপরে কিন্তু এখানে দুইটা লাইট হইব, ঠিক আছে, এখানে একটা, এখানে একটা, আর জানালার বরাবর এখানে একটা লাইট হইব, এখানে একটা লাইট হইব, ঠিক আছে। তো এই দেখতেছেন এখানে যেভাবে থ্রি ডি ড্রয়িংয়ের মধ্যে যেখানে যেখানে লাইট আছে, সম্পূর্ণ লাইটগুলো যখন আমরা কাজ শেষ করবো, ফাইনাল করবো, তখন অবশ্যই আপনাদেরকে একটা নেক্সট লাস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই টয়লেটের ভিতরের, ঠিক ঠিক আছে, যে ড্রয়িং অনুযায়ী আমাদের কাজগুলো কমপ্লিট হয়েছে কিনা আমরা দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে থাকবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে।
তো এখান দেখেন এখানে কিন্তু আমাদের কমেন্টটা আছে, এই দেখেন কমেন্ট, কমেন্টের বরাবর কিন্তু এখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে। তো আর এই দেখছেন এখানে হ্যালোজিং লাইট, মাকফি লাইট, এই পাশে একটা, এই পাশে একটা, ভিতরে এটি কিন্তু টাইলসের ভিতরে লাগানো আছে আমাদের। আর এখানে দেখেন যে গোসলখানার ভিতরে, গোসলখানার ভিতরে এখানে যে এটা বলছিলাম ছোটো একটা জায়গা, এটা ধরেন তেত্রিশ ছেষট্টি সেন্টি হতে পারে, ষাট সেন্টি হতে পারে, ঠিক একই জায়গার মধ্যে এখানে কিন্তু ওনারা ডেকোরেশন করছেন। তো ডেকোরেশন এখানে সেম ডেকোরেশন হইব। তো আমরা কীভাবে কাজগুলো করবো আর কীভাবে কাজগুলো না করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে? আর সম্পূর্ণ কাজটা যখন আমাদের ফাইনাল হবে এ টু জেড, তখন ইনশাল্লাহ আমি আরেকটা নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে থাকুন প্র্যাকটিক্যাল কাজগুলো। এখন
এখন দেখুন আমাদের মেজারমেন্ট করা হয়েছে ওয়াল থেকে, এই যে ওয়াল আছে এই ওয়াল থেকে এই যে প্রথম লাইটটা আছে বাউন্ন সেন্টি, ঠিক আছে? ওয়াল থেকে প্রথম লাইটটা বাউন্ন সেন্টি, তারপর স্পেস দেওয়া হয়েছে চল্লিশ সেন্টি, এর মধ্যে এখানে একটা লাইট, এখানে একটা লাইট, ঠিক আছে? বাউন্ন সেন্টির মধ্যে এক লাইট, বাউন্ন সেন্টির থেকে চল্লিশ সেন্টি দূরে একটা লাইট, ঠিক আছে? স্পেস দেওয়া হয়েছে চল্লিশ সেন্টি, ঠিক বরাবর এই পাশে এই দেখেন এখানেও সেম বাউন্ন সেন্টি স্পেস, এখানে স্পেস দেওয়া হয়েছে। আর এই লাইটের থেকে এই লাইটে দেওয়া হয়েছে চল্লিশ সেন্টি, ঠিক আছে? আর এই যে ওয়ালে টাইলস লাগানো হয় নাই সেজন্য এখানে দেওয়া হয়েছে তিরিশ সেন্টি, ঠিক আছে? এই দেখতেছেন এখানে কিন্তু তিরিশ সেন্টি আছে লাইটে, আর এখানে তিরিশ সেন্টি, কিন্তু আমাদের ড্রয়িংয়ে আছে সাতাইশ সেন্টি। যেহেতু এখানে রোখাম হইব, রোখাম আসবো মার্বেল পাথর, তো মার্বেল পাথরের জন্য কিন্তু এখানে যে মার্বেল পাথর আছে এই মার্বেল পাথর দেড় সেন্টি তিন সেন্টি, এখানে তিন সেন্টি স্পেস, তো তিন সেন্টি স্পেস বাদ ধরার কারণে আমাদের তিরিশ সেন্টি হয়েছে ওয়াল থেকে, ঠিক আছে? এখানে আমরা তিরিশ সেন্টি লিখে রাখছি। তো এটাও স্পেস সেম সাতাইশ সেন্টি, এই ওয়াল থেকে এখানে সাতাইশ সেন্টি, এটা লিখি নাই আমি ড্রয়িংয়ে আপনাদেরকে দেখাবো ভালো করে। আর এটা হচ্ছে লাইটটা, আমাদের এই যে দরজা আছে, এই যে দরজা আছে, দরজার সেন্টারে এই দুইটা লাইট হয়েছে। আর তাও এই দুইটা লাইট আবার এই যে এখানে হামামের কুচরি আছে, এই কুচরির সেন্টারে বরাবর হয়েছে। আর এই দুইটা লাইট আবার এই জানালার আছে এখানে, এই জানালার বরাবর কিন্তু এই দুইটা লাইট, ঠিক আছে? এই দুইটা লাইট, এইখানেও দুইটা লাইট, দুই পাশে এই জানালার জন্য একটা, এই জানালার জন্য একটা, দুইটা লাইট, এখানে টোটালে চারটা লাইট। আর এখানে শাওয়ারের জন্য গোসলখানা, এটা হচ্ছে গোসলের শাওয়ার। তো শাওয়ারের এখানেও আমাদের দুইটা লাইট দেওয়া আছে, এই ওয়াল থেকে আর এই ওয়াল থেকে দুটোটা সেন্টার করা হয়েছে, সেন্টার করে এখানে লাইট দেওয়া হয়েছে। আর এই ওয়াল আর এটা, এই যে মাঝখানে স্পেস দেখতেছেন, এটা স্পেসের মাঝখানে লাইট দেওয়া হয়েছে, ঠিক আছে? যেহেতু এখানে জিপস নাই সেজন্য আপনারা বুঝতেছেন না, তো অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো নেক্সট এই ভিডিওটা যখন আমি কাজ করবো, লাইটগুলো কাটবো, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে কাজগুলো হয়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। এখন দেখুন আমাদের মেজারমেন্ট করা হয়েছে ওয়াল থেকে, এই যে ওয়াল আছে, এই ওয়াল থেকে এই যে প্রথম লাইটটা আছে বাউন্ন সেন্টি, ঠিক আছে। ওয়াল থেকে প্রথম লাইটটা বাউন্ন সেন্টি, তারপরে স্পেস দেওয়া হয়েছে চল্লিশ সেন্টি, এর মধ্যে এখানে একটা লাইট, এখানে একটা লাইট, ঠিক আছে। বাউন্ন সেন্টির মধ্যে এক লাইট, বাউন্ন সেন্টির থেকে চল্লিশ সেন্টি দূরে একটা লাইট, ঠিক আছে। স্পেস দেওয়া হয়েছে চল্লিশ সেন্টি, ঠিক বরাবর এই পাশে এই দেখেন এখানেও সেম বাউন্ন সেন্টি স্পেস, এখানে স্পেস দেওয়া হয়েছে। আর এই লাইটের থেকে এই লাইটে দেওয়া হয়েছে চল্লিশ সেন্টি, ঠিক আছে। আর এই যে ওয়ালে টাইলস লাগানো হয় নাই সেজন্য এখানে দেওয়া হয়েছে তিরিশ সেন্টি, ঠিক আছে। এই দেখতেছেন এখানে কিন্তু তিরিশ সেন্টি আছে লাইটে, আর এখানে তিরিশ সেন্টি, কিন্তু আমাদের ড্রয়িংয়ে আছে সাতাইশ সেন্টি। যেহেতু এখানে রোখাম হইব, রোখাম আসবো মার্বেল পাথর, তো মার্বেল পাথরের জন্য কিন্তু এখানে যে মার্বেল পাথর আছে, এই মার্বেল পাথর দেড় সেন্টি তিন সেন্টি, এখানে তিন সেন্টি স্পেস। তো তিন সেন্টি স্পেস বাদ ধরার কারণে আমাদের তিরিশ সেন্টি হয়েছে ওয়াল থেকে, ঠিক আছে। এখানে আমরা তিরিশ সেন্টি লিখে রাখছি। তো এটাও স্পেস সেম সাতাইশ সেন্টি, এই ওয়াল থেকে এখানে সাতাইশ সেন্টি, এটা লিখি নাই আমি ড্রয়িংয়ে আপনাদেরকে দেখাবো ভালো করে। আর এটা হচ্ছে লাইটটা, আমাদের এই যে দরজা আছে, এই যে দরজা আছে, দরজার সেন্টারে এই দুইটা লাইট হয়েছে। আর তাও এই দুইটা লাইট আবার এই যে এখানে হামামের কুচরি আছে, এই কুচরির সেন্টারে বরাবর হয়েছে। আর এই দুইটা লাইট আবার এই জানালার আছে এখানে, এই জানালার বরাবর কিন্তু এই দুইটা লাইট, ঠিক আছে। এই দুইটা লাইট, এখানেও দুইটা লাইট, দুই পাশে এই জানালার জন্য একটা, এই জানালার জন্য একটা, দুইটা লাইট, এখানে টোটালে চারটা লাইট। আর এখানে শাওয়ারের জন্য গোসলখানা, এটা হচ্ছে গোসলের শাওয়ার। তো শাওয়ারের এখানেও আমাদের দুইটা লাইট দেওয়া আছে, এই ওয়াল থেকে আর এই ওয়াল থেকে দুটোটা সেন্টার করা হয়েছে, সেন্টার করে এখানে লাইট দেওয়া হয়েছে। আর এই ওয়াল আর এটা, এই যে মাঝখানে স্পেস দেখছেন, এটা স্পেসের মাঝখানে লাইট দেওয়া হয়েছে, ঠিক আছে। যেহেতু এখানে জিপস নাই সেজন্য আপনারা বুঝতেছেন না, তো অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। নেক্সট এই ভিডিওটা যখন আমি কাজ করবো, লাইটগুলো কাটবো, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে কাজগুলো হয়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। তো এই দেখেন এখানে কিন্তু আমাদের সাদ্দাম ভাই এখানে জিপসটা লাগাই দিয়েছে, কালকে আপনাদের দেখাইছিলাম একটু আগে। এখানে মার্কিং করা আছে, এই দেখছেন মার্কিংগুলো। তো আমি একটু পরে কিন্তু লাইটগুলো কাটবো, একটু জিপসগুলো একটু শুকাই নিতে আমি লাইটগুলো কেটে নেবো, এই পাশের লাইটগুলো, এই পাশের লাইটগুলো। আর এখানে দুইটা লাইট কাটছি, এখন বাকি লাইটগুলো কাটবো। এই যে ড্রিল ব্যাটারি দিয়ে আছে, এই কাটার দিয়ে কাটবো, ঠিক আছে। এই কাটারটা দিয়ে আমরা মাগাজগুলো কাইটা তারপর আমরা লাইটগুলো ফিটিং করবো।
কিন্তু আমাদের যে লাইটগুলো কাটা প্রয়োজন ছিল এই লাইটগুলো কিন্তু আমাদের কাটা কমপ্লিট। এই দেখতেছেন এখানেও লাইটগুলো কাটা কমপ্লিট, এখানেও, ঠিক আছে। এই যে সাদ্দাম ভাই ইন্ডিয়ান, উনি প্যান্টের কাজ করে, এই দেখতেছেন এখানে প্যান্টের কাজ করছে, রঙের কাজ। তো এই হচ্ছে রঙের কাজ ওনার। আর আমি এখানে এখন লাইট ফিটিং করবো। এই যে দেখছেন এখানে লাইট আছে, তারপর এখানেও লাইট আছে, এখানে লাইট, এখানে লাইট। আর এই যে দেখছেন ফাতাসিয়ানা, এর মধ্যে দুইটা লাইট আছে। তো এখন আমি কীভাবে তারগুলা লাগাবো বা লুপিং করবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, হয়তো নাও দেখাতে পারি কিন্তু বোঝানোর চেষ্টা করবো অবশ্যই। কানেকশনগুলোর সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের লাইটের পয়েন্টগুলো এখানে আমরা টেনে রাখছি আগেই, ঠিক আছে। এই যে তারগুলো এখানে আসছে, আর বাকি যে তারগুলো আছে এই দেখছেন উপরে আছে খোলা অবস্থায়। তো এখন আমরা ওইখানে সেটিং করবো আর এখানে লাইটগুলো লাগাবো। তো লাইটগুলো লাগানোর সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীগুলো কীভাবে লাইটগুলো আমরা লাগানাই লাগাই নেই, ঠিক আছে। তো এখন দেখেন আমরা কিন্তু এই যে লাইটের কানেক্টরগুলো লাগাই নিছি, এখানে দুইটা কানেক্টর আছে, এই পাশে একটা লাইট, এই যে এইখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে। তো এই লাইটটার দুইটা কানেক্টর আমরা লাগাই নিছি, দুইটা লাইটের দুইটা কানেক্টর। এটা হচ্ছে শাওয়ারের, হ্যাঁ এই লাইটগুলো এই লাইটগুলো কিন্তু আমরা কানেকশন করবো। আর হচ্ছে সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই উনি প্যান্টের কাজ করে, উনি এখন ড্রাকের যেই ফাতাসিয়ানা আছে উনি এটা কাজ করবো। তো আমি আমার কাজটা দেখা যাচ্ছে আপনাদেরকে। এই দেখেন এখানে কানেক্টর লাগাই নিছি। তো কানেক্টরের মধ্যে কিন্তু আমরা যে তারগুলো লাগাবো, এই যে লাইটগুলো আছে, মূলত আমাদের প্রত্যেকটা লাইটের থেকে দুইটা করে তার তার বাহির হয়েছে, এই দেখেন দুইটা করে তার আছে। তো দুইটা তার দুইটা কানেক্টরের মধ্যে কানেকশন করবো, তারপর লাইটগুলো আমি চালু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের কিন্তু লাইটগুলো এখন এক এক করে প্রত্যেকটা লাইট লাগানো হয়েছে। দেখতেছেন এই পাশে দুইটা লাইট, এখানে দুইটা লাইট, এখানে দুইটা লাইট, ওই যে ভিতরে দুইটা লাইট, আর এখনো এখানে দুইটা লাইট লাগানো বাকি আছে। এই যে এটা ভাতাসিয়ানের মধ্যে ছিদ্র করা আছে। আর এখন আমরা এখানে দুইটা লাইট লাগাবো, লাগানোর পরে কিন্তু আপনাদেরকে লাইটগুলো চালু করে দেখানোর চেষ্টা করবো কীভাবে আমরা লাইটগুলো কানেকশন করি এখানে। এই অবশ্যই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো এখানে কানেকশনগুলো, ঠিক আছে। দেখেন এই জায়গায় কিন্তু আমরা এই যে সাদাটা, সাদা একটা তার আছে, এই সাদা তারটা কিন্তু নিউট্রাল, ঠিক আছে। আর কালো তার দুইটা নিউট্রাল বানাইছি। আর এখানে একটা ফেস আছে সুইচ বোর্ডের থেকে আসছে, আর একটা তার এখান থেকে আসছে হাফ। তো হাফের থেকে হাফ আর সুইচ বোর্ডের তারটা একসাথে করে দিচ্ছি। আর এখানে যেহেতু দুইটা লাইট হইব সেজন্য আমরা তারগুলো একটু বড় বড় রাখছি যাতে আমাদের লাইটগুলো লাগাইতে সুবিধা হয়, ঠিক আছে। তো এখন আমরা এই যে এটা দেখছেন এই বোর্ডটা, এই বোর্ডটার মধ্যে আমরা লাইটগুলো লাগাবো। এখন আমাদের লাইটগুলো দেখতেছেন চলতেছে, এই দেখেন লাইটগুলো সব চালু হয়ে গেছে। এখান থেকে অন অফ করা যায়, এই দেখছেন।
তো সম্পূর্ণ লাইটগুলো আমাদের কমপ্লিট হয়েছে, ফাইনাল হয়েছে। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দেবেন। এই হচ্ছে এখন ডাক লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এখানে তো এখন আমরা এই লাইটগুলো লাগাবো। এখানে এখন আমাদের সম্পূর্ণ কাজ ফাইনাল হয়েছে। এই দেখতেছেন এখানে বাস যতটুকু আমাদের কমপ্লিট হয়েছে সম্পূর্ণ উপরে ছাদের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখতেছেন এখানে আর সাদ্দাম ভাইও কাজ করতেছে। আর এখানে দেখছেন আমরা কিন্তু প্রোফাইল লাইট লাগাই নিয়েছি এই যে সাইডে, এই যে সাইডে হচ্ছে যে আমাদের সম্পূর্ণ কাজগুলো। আর এই পাশেও আমরা লাইট লাগাই নিয়েছিলাম, এল লাইট, এই যে এল সিস্টেম লাইট লাগানো আছে।